প্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি ভবা পাগলার মেলায়। এখন দেখব একসাথে একই তালে ঢোলের শব্দ চারিদিকে মুখরিত করে তুলছে। এখন ভবা পাগলা সম্পর্কে কিছু বলবো। বাংলার আধ্যাত্মিক ইতিহাসে গৌরবোজ্জ্বল নাম ভবা পাগলা। তার স্মরণে আয়োজিত বার্ষিক তিথি শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি হয়ে উঠছে ভক্তি, ঐতিহ্য ও সম্মিলিত চেতনার এক অনন্য উৎসব। প্রতি বছরের ন্যায় এবারও ১১৮টি ঢাক একতালে ও একসাথে বাহিরে এসে সৃষ্টি করেছে এক ঐতিহাসিক আবহ। এই আয়োজনে হাজার হাজার ভক্ত অন্যান্য প্রান্ত থেকে এসে অংশগ্রহণ করে। ঢাকের তালে তালে মানুষের হৃদয় ভরে উঠেছে আনন্দ, ভক্তি আর আত্মিক প্রশান্তি।